কলকাতা High Court এ 2016-র প্যানেল পুরোপুরি বাতিলের যে নির্দেশ, সেই নির্দেশই আপাতত বহাল রাখছে সুপ্রিম কোর্ট। এই জায়গাটায় এই বিষয়টাই আরেকটু বিস্তারিতভাবে জানবো। অতনু হালদার আমাদের প্রতিনিধি সরাসরি নিউজ রুমে রয়েছেন আমাদের সঙ্গে। অতনু, তাহলে আজকে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ থেকে কি বলা যায় যে পুরো প্যানেলে কি বাতিল নাকি যোগ্যদের চাকরি পাওয়ার কোথাও একটা আশা থাকছে?
দেখো, এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট কলকাতা High Court এর যে রায় ছিল, অর্থাৎ পুরো প্যানেল বাতিল করে দিতে হবে এবং একই সঙ্গে অতিরিক্ত শূন্যপদ যারা তৈরি করেছে, সেই অতিরিক্ত শূন্যপদ যারা তৈরি করেছে এই সরকারের যারা যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে সিবিআইকে, এবং সিবিআই গোটা বিষয়টা তদন্ত করবে। এবং যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে, অর্থাৎ প্যানেল বহির্ভূত কিন্তু চাকরি পেয়েছে, ওএমআর সিটে বিকৃতি ঘটানো হয়েছে কিন্তু চাকরি পেয়েছে, তাদেরকে 4 সপ্তাহের মধ্যে তারা যে টাকা মাইনে হিসাবে এতদিন পর্যন্ত নিয়েছেন সেই টাকা বার্ষিক 12% সুদ হারে ফেরত দিতে হবে। এই যে কলকাতা High Court এর ডিভিশন বেঞ্চের রায়, এর মধ্যে শুধুমাত্র একটা অংশে যে অতিরিক্ত শূন্যপদ তৈরিতে সরকারের যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে পারবে, প্রয়োজনে তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এই পার্টটুকু ছাড়া সুপ্রিম কোর্ট আর কোথাও কোনো স্থগিতাদেশ দেয়নি। তা এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে যোগ্য চাকরি প্রার্থী যারা, তাদের কি চাকরি ফিরে পাওয়ার আর কোনো আশা রইল, নাকি এই পুরো প্যানেলই বাতিল হয়ে গেল? দেখো, আজকে এখনো পর্যন্ত এই সুপ্রিম কোর্টে মামলার শুনানির যে গতি প্রকৃতি, তা থেকে এটা বলা যায় যে এটা পুরো নির্ভর করছে এখন এসএসসি যারা এই পরীক্ষা নিয়েছে তারা সুপ্রিম কোর্টে গিয়ে কি ভূমিকা নেয় তার উপর। তুমি জানো যে এসএসসিকে কলকাতা High Court ও এর আগে বারবার ডেকে জিজ্ঞাসাবাদ করেছে যে কারা যোগ্য কারা অযোগ্য, এদের আলাদা করে দিন, কিন্তু এসএসসি সেটা দিতে পারেনি। এসএসসি পরে সাংবাদিক সম্মেলন করে বলেছে যে কারা অযোগ্য তাদের তালিকা আমরা দিয়েছি High Court কে, কিন্তু তখন তাদের জিজ্ঞাসা করা হয়েছে যে কারা যোগ্য সেটা বলুন, তখন বলছে কারা যোগ্য সেটা বলা সম্ভব নয়। অর্থাৎ নির্দিষ্টভাবে কিছু অযোগ্য প্রার্থী তাদেরকে এসএসসি চিহ্নিত করেছে, যেটা 5000-এর একটু বেশি এই সংখ্যাটা। কিন্তু আজকে আবার যদি তুমি দেখো সুপ্রিম কোর্টে যেটা বলা হচ্ছে যে সিবিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে প্রায় 8000 অযোগ্য, আর এসএসসি বলছে 5000-এর কিছু বেশি, সংখ্যাটার মধ্যে একটা তারতম্য রয়েছে। ঠিক তেমনভাবেই এসএসসি বলতে পারছে না যে সরকারিভাবে কতজন যোগ্য প্রার্থীকে তারা চাকরি দিয়েছে। কোর্ট এটা এসএসসির কাছে জানতে চায় এবং কোর্টের সেই জায়গায় আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির প্রশ্ন যে এটা কিভাবে জানা সম্ভব যেখানে ওএমআর সিট নষ্ট করে ফেলা হয়েছে, তার কোনো মিরর ইমেজ রাখা হয়নি, তাহলে এটা কিভাবে জানা সম্ভব, এটা কিভাবে চিহ্নিত করা সম্ভব যে কোন ওএমআরগুলো আসল কোনগুলো নকল? এতে এসএসসি একটা যুক্তি দিয়েছে যে যে সমস্ত ওএমআর সিটগুলো উদ্ধার করা সম্ভব হয়েছে সিবিআইয়ের দ্বারা, অর্থাৎ সিবিআই যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে তার থেকে যে ওএমআর সিট উদ্ধার করেছে সেখান থেকে এটা করা যায় কিনা। এখন এইটা আদালতের কাছে গ্রহণযোগ্য করে এসএসসিকে প্রমাণ করতে হবে যে এসএসসি যাদের যোগ্য বলছে তারা যোগ্য, যাদের অযোগ্য বলছে তারা অযোগ্য।
এসএসসি কিন্তু এর আগে বারবার এই প্রসঙ্গে দায়িত্ব নিতে চায়নি, কারণ দুর্নীতির গভীরতা এবং দুর্নীতি এত বেশি হয়েছে। ফলে এখন এটাই দেখার যে এখন এসএসসি এই দায়িত্বটা নেয় কিনা, যে কারা যোগ্য কারা অযোগ্য তাদেরকে এসএসসি আলাদা করে নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টের কাছে বলে কিনা। যদি এটা সুপ্রিম কোর্টের কাছে এসএসসি প্রতিষ্ঠিত করতে পারে তাহলে পরে মামলার রায় একরকম হতে পারে, যদি না করতে পারে তাহলে আর এক রকম হতে পারে। কারণ আজকে সুপ্রিম কোর্ট বলেছে যে এত লোকের চাকরি যেখানে গেছে বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এরকম উদাহরণও আছে যে যেখানে যোগ্য অযোগ্য আলাদা করা যায়নি সেখানে পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে। আবার এরকম উদাহরণও আছে যেখানে যোগ্য অযোগ্য আলাদা করা গেছে সেখানে যোগ্যদের চাকরি থেকেছে, অযোগ্যদের গেছে। ফলে এসএসসি যোগ্য এবং অযোগ্যদের যে আলাদা করে সুপ্রিম কোর্টে দিতে পারে কিনা, যেটা তারা এতদিন পারেনি, তার উপর এই মামলার রায় নির্ভর করছে, যোগ্যদের ভবিষ্যৎ নির্ভর করছে। এটা হচ্ছে এক। দুই হচ্ছে এটা আর একটা পার্ট, যে এই যে যারা যারা এই অতিরিক্ত শূন্যপদ তৈরির সঙ্গে যুক্ত, অযোগ্যদের বাঁচানোর অভিযোগ উঠেছিল এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করে, ক্যাবিনেট থেকে তার অ্যাপ্রুভাল এসেছিল এবং সেই ক্যাবিনেট থেকে অ্যাপ্রুভাল আসার পরে অযোগ্যদের এই বাঁচানোর জন্য শূন্যপদ তৈরি করা হয়েছে বলে অভিযোগ উঠেছিল এবং তাতে কলকাতা High Court এর বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছিলেন যে এটা সিবিআই তদন্ত করবে এবং রাজ্যের যারা যারা যুক্ত তাদেরকে প্রয়োজনে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে। আগামী সোমবার পর্যন্ত এতে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু সোমবার আবার এই মামলার শুনানি হবে এবং তারপরই বোঝা যাবে যে এই ব্যাপারে সুপ্রিম কোর্ট ঠিক কী সিদ্ধান্ত নিতে চলেছে। কারণ সুপ্রিম কোর্ট এটা বলেছে আজকে যে এটা একটা জালিয়াতি হয়েছে, ফলে এই জালিয়াতি তো ঢাকার অভিযোগ উঠেছিল অতিরিক্ত শূন্যপদ তৈরি করে, ফলে সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে এই যে সুবিধাভোগী যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদের কি হবে। ফলে এই যারা সুবিধাভোগী, যারা এই বিষয়টাকে ঢাকার চেষ্টা করেছিলেন তাদের বিরুদ্ধে শেষ পর্যন্ত কি ব্যবস্থা হতে চলেছে সেটাও সুপ্রিম কোর্টের আগামী সোমবারের শুনানির ওপর অনেকটা নির্ভর করবে এবং তারপর রায়ের ওপর নির্ভর করবে।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।